আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলে বাইতিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেই বিষয়টা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আলোচনা এবং সমালোচনা হচ্ছে। আর সেই আলোচনা এবং সমালোচনাটি হচ্ছে আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য নিয়ে। তিনি একটি বক্তব্য দিয়েছেন, আমি বক্তব্যটি শুনেছি এবং তিনি সেখানে এভাবে বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৪০ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, তিনি এর আগে নবী ছিলেন না। এই যে তিনি এর আগে নবী ছিলেন না, এই বক্তব্যটিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটি ঝড় উঠেছে। তো বন্ধুরা আসুন, আসলে এটা কি ঝড় ওঠার বিষয় নাকি এটা একটি সমাধানের বিষয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়তের যে বিষয়টা, এই বিষয়টা আল্লাহ রাসূল নিজেই তিনি প্রকাশ করেছেন যে আমি আদম আলাইহিস সালামের দেহ এবং রুহের মাঝামাঝি অবস্থায় তখন আমি নবী ছিলাম। হাদিসটি সহিহ। হাদিসটি তিরমিজি শরীফের ভিতরে এসেছে 202 পৃষ্ঠার মাঝে এবং হাদিস নাম্বার হচ্ছে 3609 নম্বর হাদিস। সেখানে আবু হুরায়রা থেকে বর্ণিত হয়েছে যে আন আবি হুরায়রা তা কলা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাওয়াজাবাত লাকান নাবুয়া, যে ওগো আল্লাহর নবী, আপনার উপরে নবুয়াত অর্পিত হয়েছে কখন থেকে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ক্বালা আদামা বাইনা রুহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালামের দেহ এবং রুহু এর মাঝামাঝি তখন আমি কি নবী ছিলাম। এই হাদিসটার ব্যাপারে তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে হাজা হাদিসুন হাসানুন সহিহ, নিঃসন্দেহে এই হাদিসটা সহি, এতে কোনো সন্দেহ নেই। যদি আমরা দেখি যে তিনি ৪০ বছর বয়সে নবুয়ত পেয়েছেন কিনা, সেই বিষয়ে কোনো হাদিস এসেছে কিনা এবং সেই হাদিসটা সহি কিনা, আমরা সেই বিষয়ে একটু দেখি। এই হাদিসটা এসেছে বুখারী শরীফের ভিতরে এবং এই হাদিসটির মান সহি এবং এখানে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৪০ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। তো এইটা একটা হাদিস যে নবুয়ত ৪০ বছর বয়সে পেয়েছেন, অপর হাদিসটি তিনি আদম আলাইহিস সালামের দেহ এবং রুহু এর মাঝামাঝি অবস্থায় তখনও তিনি নবী ছিলেন। তাহলে দুটি হাদিস কি সাংঘর্ষিক হলো না? বন্ধুরা, দুটি হাদিস কখনোই সাংঘর্ষিক নয়। এই হাদিসটা হচ্ছে আপনার আমার বোঝার বিষয়। দেখুন, ওই হাদিসে বলা হচ্ছে যে আদম আলাইহিস সালামের দেহ এবং রুহুর মাঝামাঝি অবস্থায় তখনও তিনি নবী ছিলেন, আবার এই হাদিসে তিনি ৪০ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। এখন আমরা কিন্তু দুইটা হাদিসই মানি।
তিনি ৪০ বছর আগে তিনি নবী ছিলেন, সৃষ্টির শুরুতে তিনি নবী ছিলেন এবং ৪০ বছর বয়সও তিনি নবী ছিলেন, কিয়ামত পর্যন্ত তিনি নবী এবং তিনি নবী থাকবেন। যেহেতু খাতামান নবী, তিনি শেষ নবী, এরপরে কোনো নবী আসবেন না, তিনি হচ্ছেন একমাত্র আমাদের শেষ নবী এবং প্রথম নবী। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি যদি আমরা এইভাবে বিশ্বাস করি যে ৪০ বছর বয়সে তিনি নবুয়ত পেয়েছেন বলেই তো তিনি প্রকাশ হয়েছেন। তা আমরা যদি এই কথাটা এভাবে বলি যে তিনি ৪০ বছর বয়সে নবুয়ত পেয়েছেন বলেই যেহেতু প্রকাশ হয়েছে, তাহলে তিনি পূর্বেই নবী ছিলেন, ৪০ বছর বয়সে এটা প্রকাশ হয়েছে, এরপরে তিনি খাতামুন নবী, শেষ নবী, এবং তিনি নবী, শেষ নবী হিসেবেই থাকবেন। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। তো বন্ধুরা, অনেকেই এই হাদিসটাকে এই আদম আলাইহিস সালামের দেহ এবং রুহু এর মাঝামাঝি, তখনও তিনি নবী ছিলেন, এই হাদিসটার ব্যাপারে অনেকেই অনেক ধারণা পোষণ করেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তিনি তো তাকদিরের এবং রুহু জগতের তেনাকে যখন লিপিবদ্ধ করা হয়েছে, লেখা হয়েছে, প্রথম নবী হিসেবে তার নাম লিপিবদ্ধ করা হয়েছে, এটা আমরা বিশ্বাস করি। এরপরে দেখেন যে মুসা আলাইহিস সালামের কাছে যে কিতাব পাঠানো হয়েছে, সেখানেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করবেন বা পয়গম্বর হিসেবে আসবেন, এটা কিন্তু উল্লেখিত, প্রমাণিত। এবং যদি আমরা ইনজিলে যাই, সেখানে ঈসা আলাইহিস সালামের যে প্রতি যে কিতাব নাজিল হয়েছিল ইনজিল, সেখানেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবেন পয়গম্বর হিসেবে বা নবী হিসেবে, সেটা কিন্তু প্রমাণিত। তাহলে আমরা সেটা রুহু জগতও প্রমাণিত, দুনিয়াতে আসবেন নবী হিসেবে সেটাও প্রমাণিত। আদম আলাইহিস সালাম যখন বেহেশত থেকে বাহিরে আসলেন, দুনিয়াতে আসলেন, তখনও তিনি কিন্তু কান্নাকাটি করছেন বহুত দিন, এবং সেই কান্নাকাটির থেকে তার মনে হলো যে আরও সে তিনি লেখা দেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা দেখে এবং এটা পড়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু ক্ষমাপ্রাপ্ত হলো। এবং সেখানে থেকেই বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন হবেন নবী হিসেবে, এবং তার শৈশবকাল, তার চলাফেরা, যে সমস্ত মোজেজা ঘটেছে, এই বিষয়গুলো কিন্তু একজন নবী না হলে তার মোজেজা ঘটে না। অতএব তিনি আগেও নবী ছিলেন, ৪০ বছর বয়সও তিনি নবী ছিলেন এবং কিয়ামতের আগ পর্যন্ত তিনি নবী থাকবেন, তিনি হাসরের মাঠেও নবী থাকবেন, তিনি বেহেশতেও কি তিনি নবী থাকবেন। এটা হচ্ছে চূড়ান্ত আলোচনা। বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আমরা ফেতনার সৃষ্টি না করে আহমদুল্লাহ সাহেবকে বলবো আপনি এ বিষয়টা নিয়ে খোলাসা করুন। যেহেতু দুইটা হাদিসই সহি, এই জন্য এই দুইটা হাদিসের সমন্বয় করে আপনাকে কথা বলা উচিত ছিল। যেহেতু আপনি এখনও বলেন নাই, আশা করি আপনি এই বিষয়টা নিয়ে খোলাসা করবেন। আমি যতটুকু বুঝেছি আমি আপনাদের সামনে ততটুকুই আলোচনা করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।